আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আশা করি আমার ভিডিওটা আপনারা সবাই দেখবেন। তো এটা আমার কলেজ, কলেজের ভেতরে আছে এটা। আমি কলেজে আজকে আসছিলাম ভর্তি হওয়ার জন্য, এখানে ভর্তি নিচ্ছে। তো মানুষের সমাগম অনেক বেশি, এত পরিমাণ ভিড়। ভাবছিলাম শান্তিপূর্ণভাবে ভর্তি হয়ে চলে আসব, পরে যেয়ে দেখি আজকে লাস্ট ডেট ছিল, কাল যেয়ে দেখি এত পরিমাণে ভিড়, সেখানে বলার মতো ভাষা নেই। মানুষের এত ভিড়, কোথাও দাঁড়ায় শান্তি নেই, পিছন থেকে ঠেলা দেয়, সামনে থেকে ঠেলা দেয়, মানে দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি নাই। কে কোন লাইনে আছে সেটা কেউ মানে বুঝেই না। হ্যাঁ, এত পরিমাণে ভিড় ছিল, তারপরেও ধৈর্য সহকারে দাঁড়ায় ভর্তি হয়ে সেখান থেকে বের হলাম। তো ভিড় দেখে অনেকটা মাথা উঠছিল যে কি পরিমাণ ভিড়, বলার মতো ভাষা নাই। তারপরে এখান থেকে ভর্তি হয়ে এখন বাসায় যাব। তো বাসায় যাওয়ার পথে ভাবলাম বান্ধবীদের সাথে দেখা করি। তো অনেকেরই কাছেই কল দিয়েছিলাম, সবাই বলছিল যে আমরা ভর্তি হয়ে এসেছি, আর কেউ বলছে আমি বাসায় তো চলে আসছি। তো এগুলো শুনে একটু মনটা খারাপ হয়ে গেল যে একা একা তাহলে কী করব। তারপরও ইচ্ছা করছিল কলেজে থাকি, কারণ কলেজে আসলে আর যেতে মন বলে না বাসাতে, কারণ কলেজের পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। চারিপাশে যেরকম গাছপালা, সেরকম অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, একা বসে থাকতেও অনেকটা ভালো লাগে। তো তারপরে সব কিছু বাদ দিয়ে চলে আসলাম বাসায় যাওয়ার জন্য মামার কাছে। তো রিক্সাওয়ালা মামাকে বললাম তো আমাকে বাসায় রেখে আসেন। তো ওনার সাথে বলার পরে উনি আমাকে নিয়ে যাচ্ছে। তো যাওয়ার পথে ভাবলাম যে কী করবো, বাসায় যাব না কি কলেজে থাকবো আর একটু। তো পরে ভাবলাম কোচিং আছে, পড়তে যেতে হবে, তো চলে আসলাম। তো যাওয়ার পথে ভিডিও করছিলাম, অনেকে তাকাইছিল। তো তারপরে ভাবলাম যে এর ভাঙা রাস্তার মধ্যে ভিডিও কে করে ভাই, মানে ভিডিও করতেছে মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে। দেখেন ফোন মানে হাতে ধরে রাখাই মুশকিল হয়ে যাচ্ছিলো যে ফোন ধরে যে ভিডিওটা যে করব সেই মানে সেটুকু হচ্ছে না, এত পরিমাণে রাস্তা ভাঙা ছিল। তো তারপরে একটু করে ভিডিও করছি আর হচ্ছে ফোন রেখে দিয়েছি। তো বাইরে পরিবেশটাও দেখেন অনেক সুন্দর ছিল, সেদিন মনে হচ্ছিল বাইরেই থাকি। তারপরে একটু সকালে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে চারপাশে অনেক পানি জমেছিল, তারপরও মেঘ লেগেছিল যে বৃষ্টি হবে মনে হয়। তো কোচিং হলো কলেজ থেকে বাসায় যাওয়ার পথে একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল, বাট অতটা না। তারপরে বাসায় যাওয়ার পথে, এই বাসায় যাওয়ার পথে এখানকার রাস্তাটাও একটু ভাঙা ছিল। তো যাওয়া আসা অনেক সমস্যাই হয়ে ওঠে। তারপরও অনেকে ওভাবে কষ্ট করে যাওয়া আসা করে। তো বাসায় যাচ্ছিলাম আর ভাবছিলাম বাসায় যে আবার পড়তে যাব, ভালো লাগছিল না সেদিন। তারপরে মামাকে টাকা দিয়ে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। তো যা একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে আমার প্রথম ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো না লাগলেও লাইক করবেন, কারণ আমি প্রথম ভিডিও করতেছি, তো অনেক ভুল ত্রুটি হতেও পারে। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।